খাদির কাপড়ের সঙ্গে জড়িয়ে আছে আমাদের দেশের ইতিহাস, জড়িয়ে আছে বহু মানুষের জীবিকাও। মুর্শিদাবাদের একমাত্র চক ইসলামপুরে খাদি শিল্পের এক সময়ের রমরমা থাকলেও এখন অনেকটাই ফিকে। কিন্তু বর্তমানে খাদি শিল্প এবং এই শিল্পের সঙ্গে জড়িত মানুষদের অবস্থা কীরকম, তাই খতিয়ে দেখল the wall.
এই পেশাটা আপনারা কতদিন ধরে করছেন, কি তৈরি করেন?
আমরা যাবজ্জীবন পর্ব পূর্বপুরুষ থেকে আমাদের এই কাজ। আমার চকে বহু লোক করে কাজ। এখন এই ইনকাম কমে যাওয়ার জন্যে সবাই এদিক ওদিক চলে গেছে। পরিশ্রমটা খুবই বেশি, কিন্তু ইনকাম নাই।
একটা শাড়ি বুনে কত টাকা পান?
আমাদের এই দুই হাজার চারশো টাকা পাই, আমাদের মাসে চার হাজার টাকা কাজ হয়।
কতদিন করতে হয় একটা শাড়ি? কতদিন বোনা?
সব সময়ের জন্যে, কতদিন বলে না, আমাদের সকালে উঠি রাত্রে উঠি, সকালে নামি রাত্রে উঠি, সকালে তাঁতে নামি, ওই তার মধ্যে চান খাওয়া দাওয়া এগুলো টাইমে বাদ, রাত্রি পর্যন্ত বুনতে হয়।
আচ্ছা, এই শিল্পটা তো হারিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমাদের চক থেকে মোটামুটি ধরুন মুছার মধ্যে আছে, কারণ ইনকাম নাই বলেই মানুষ আজ এই অবস্থা। চকে ঘর বাড়ি দেখবেন পাকা, কিন্তু আর্থিক পরিস্থিতি খুবই খারাপ।
তাহলে একটা শাড়ি পিছু মজুরি কত?
চারশো টাকা ধুতি চাদর সাত মিটারের উপরে, মজুরিটা খুবই কম।
চারশো। এ কী কী তৈরি হয় এখানে? কী কী তৈরি হয়?
এতে আপনার ধুতি চাদর পাবেন, থান পাবেন, এইসব শাড়ি। মজুরি পায় চারশো টাকা, আমরা ওই তাঁত বুনি বাস।
তাহলে হারিয়ে যাচ্ছে, কি বলবেন? এই যে যুবকরা তো,
হারিয়েছে মানে আর্থিক পরিস্থিতি খারাপ, মজুরি কম, যার মানে আমার কাজগুলো পোষাচ্ছে না, আমার ছেলেটা অন্য জায়গায় চলে গেল, আমার তাঁত উঠে গেল, এইভাবে উঠে গেছে।
তাহলে যেটা পরম্পরা ছিল এখন বন্ধ।
আস্তে আস্তে বন্ধ, পরম্পরাটা আস্তে আস্তে বন্ধ।
বাড়তে থাকা কাঁচামালের দাম, লোকবলের অভাব কিংবা উন্নত প্রযুক্তির মেশিনে বোনা কাপড়, এরকম নানা সমস্যার কারণে আজ লুপ্ত হতে চলেছে বাংলার প্রাচীন শিল্প খাদি। এমনকি খাদির কাপড়ের চাহিদা থাকলেও বহু কারিগর ধীরে ধীরে সরে আসছেন এই শিল্প থেকে। এর সবচেয়ে বড় কারণ হল উপযুক্ত মজুরির অভাব। একসময় এই গ্রামে তাঁত শিল্পের সঙ্গে জড়িয়েছিলেন বহু মানুষ, এখন মাত্র কয়েকটি পরিবার এই শিল্পের সঙ্গে যুক্ত।
সাতচল্লিশ আটচল্লিশ বছর যুক্ত। বর্তমানে এই শিল্পের কাজ খুব খারাপ হয়ে গেল দিন দিন, রোজগার কমের কারণে অন্যান্য কাজে মানুষ চলে গিয়েছে। বর্তমানে আমাদের এই চকগ্রামে যা কাজ ছিল তার চার ভাগের এক ভাগের বর্তমানে চলছে।
এটা কি কাজ? এটা খাদি কি তৈরি হয়?
খাদির খাদির এটা ওই এটা একটা জোর বলে, একটা ধুতি একটা চাদর একসঙ্গে এক এক জয়েন্টে থাকে এটা।
হুম।
এটা বাইরে যাই, অন্যান্য আমরা মহাজনের কাজ করি ওই কারণে। আর এই দিন এই কাজ আর দিন দিন থাকবে না, আগামী দিনে শেষ হয়ে যাবে, শিল্প নষ্ট হয়ে যাবে। আর কি
এটা কত টাকা আহ, পারিশ্রমিক পান এটা তৈরি করতে?
পারিশ্রমিক আমাদের দেড়শো দুশো টাকা কাজ হবে, তাও ধরুন দুটো লোক খাটতে হবে, একটা মহিলাকেও কাজ করতে যোগান দিতে হবে যে এই সুতোগুলোর জন্য মহিলাকে যোগান দিতে, তার সঙ্গে যে সবগুলো করতে খরচা আছে, এই যে মাকু, এই যে সানা, এটা সানা বলে, ডেনিয়ার বলে এটাকে ইংরেজিতে ডেনিয়ার বলে, বাংলায় সানা বলে, এগুলো লাগে, সমস্ত সরঞ্জাম কিনতে হয়, নষ্ট হলে ঠিক করতে হবে, এই কাজ।
দিনে কতগুলো তৈরি করেন?
হ্যাঁ, দিনে ওই তিন মিটার চার মিটার কাপড় হবে একদিনে, তিন মিটার হবে।
দিনে কতগুলো তৈরি করেন?
একটা শাড়ি তৈরি করতে কতদিন সময় লাগে?
একটা শাড়ি তো ছ ছ মিটার সাড়ে পাঁচ মিটার, মানে দুদিন লাগবে একটা শাড়ি করতে।
এই দুদিন পরে আপনার কত টাকা পারিশ্রমিক পান?
দুদিন পরে হয়তো আপনার ওই তিনশো থেকে চারশো টাকা খুব রোজগার হবে।
ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসের সঙ্গে জড়িয়েছিল খাদি শিল্প। একসময় বিপ্লবের হাতিয়ার এখন লুপ্তপ্রায়। যদিও কেন্দ্রীয় অথবা রাজ্য সরকার চেষ্টা করছেন এই শিল্পকে বাঁচিয়ে রাখতে, কিন্তু কারিগর না থাকলে এই শিল্প বেঁচে থাকবে কি করে?
এই খাদি বর্তমানে কি অবস্থা আছে এবং কতজন মানুষ এর সঙ্গে যুক্ত ছিল, এখন বর্তমানে কি অবস্থা?
আমাদের চকগ্রামে প্রচুর মানুষ এই কর্মজীবনের এই তাঁতের ওপর দিয়ে অনেকে জীবিকা নির্বাহ কর আগে অনেকে করেছে, কিন্তু এখন নতুন করে আর কেউ এই কাজকে সেভাবে করছে না। হ্যাঁ, তার বিভিন্ন রকম কারণ আছে, বিভিন্ন প্রসেসিংগুলো সেভাবে হচ্ছে না, কিন্তু এর চাহিদা আছে। বাইরে কান্ট্রিতে সেগুলো এক্সপোর্ট হয়, ইম্পোর্টও হয়। তা আপনার সেইভাবে আর আগের মতন সচ্ছল নয় জিনিসটা অ্যাকচুয়ালি। সরকার চেষ্টা করছে বিভিন্ন রকমভাবে, কেন্দ্র সরকার, রাজ্য সরকার, কিন্তু সেইভাবে আগের মতন আর এটার চাহিদা থাকলেও আপনার কাজের প্রতি মানুষের আকর্ষণ নাই।
চরকায় কাটা সুতোয় হাতের তাঁতে তৈরি খাদি এখন দুর্লভ। ফলে আগামী প্রজন্ম যদি এই শিল্পের সঙ্গে যুক্ত না হয় তাহলে অচিরেই হারিয়ে যাবে খাদির কাপড়। তাই সকলেই চাইছেন নতুন প্রজন্মকে নিয়ে আসতে, কিন্তু এতে তাদের অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে কি না সে নিয়ে সংশয় থেকেই যাচ্ছে। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.